সংসার আমার ভাল লাগে না, সংসার আমার বিষের বড়ি।
এই বহুত গাইছে গান, দেখছুন গানের সুর টান যে মারে ভাই, একেবারে কলজাটা ফাইট্টা যা।
সাদা মানদি গো, সাদা মানদি, সাদা মানদি।
হাই।
টুন টুনা টুন টুন, টুন টুনা টুন টুন, টুন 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 টুন।
এই ভাই ডান্স মারতাছে, আর এইলা গান কইতাছে।
বাবা মৌলানা, বাবা মৌলানা, বউ ছাইরা কেউ বিদেশ যায় না, বাবা মৌলানা।
গানও লেখিনু।
গান আনে যে মানে ফিরা ছিলাম, ওগুলো গান গাইছিল না। আমার এখন বিন্দাস। ছেড়ে নাচতে একদম না, না।
এই পাগলা ওষুধ বেচা গান গায়া ভাইরাল হয়ে গেছে। আপনারা দর্শকরা সাপোর্ট করুন যে এই পাগলার গানটি বহুত ইন্টারেস্টিং গান। আরো দুই একটা গান কও, আর like comment share করুন যে অবশ্যই। আর এই পাগলার গান বেশি বেশি শুনবার লাগি আপনারা শেয়ার করবেন।
সংসার আমার ভাল লাগে না, সংসার আমার বিষের বড়ি।
এই বহুত গাইছে গান, দেখছুন গানের সুর টান যে মারে ভাই, একেবারে কলজাটা ফাইট্টা যা।
ভালো রেখে দিলাম।